আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তবে আজকে কোনো ব্লগ নয়, আজকে একটা রেসিপি নিয়ে আসছি তোমাদের মাঝে। তো দেখতে পাচ্ছ এখন হচ্ছে হাঁস কাটা হচ্ছে। তো হাঁসের মাংস রান্না করব একটু পরে। তো হাঁস হচ্ছে প্রথমে ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে মানে আগুনে ঝলসে নেওয়া হয়েছে। আগুনে ঝলসে নেওয়ার পরে আমি হচ্ছে ভালো করে খুঁটে খুঁটে বেছে নিয়েছি। তো এখন হাঁসের মাংসটাকে রান্নার জন্য ছোট ছোট পিস করে তারপর ভালো করে ধুয়ে তারপর হচ্ছে রান্না করব। তো আমরা অনেকেই হাঁসের মাংস খেতে পারি না, কারণ হাঁসের মাংসের মধ্যে যে একটা উটকো গন্ধ আসে, ওই গন্ধটার জন্য অনেকেই আমরা হাঁসের মাংস খেতে পারি না। তো ইভেন আমিও অনেকের হাঁসের রান্নাই আমি খেতে পারি না, হাঁস রান্না। কিন্তু আমি যেভাবে রান্না করি তো সেভাবে রান্না করার পর আমি খেয়ে দেখেছি, তো ওই উটকো গন্ধটা আর থাকে না। তো হাঁসের মাংসটা খেতে খুবই ভালো লাগে, কারণ হাঁসের মাংসটা এমনি খেতে মজা, শুধু ওই উটকো গন্ধটার জন্যই খেতে ভালো লাগে না। কিন্তু আমি আজকে যেভাবে রান্না করব, তো যেভাবে আমি মশলাগুলো ইউজ করব, তো তোমরা যদি সেম ওই প্রসেসে রান্না করো তো আমার রান্নাটা পুরোপুরি দেখবে। তো আমার মতো করে যদি তোমরা রান্না করো তাহলে তোমরা হাঁসের মাংসের মধ্যে যে উটকো গন্ধটা, ওই গন্ধটা পাবে না। আর হাঁসের মাংসটা খুবই খুবই মজাদার, খুবই টেস্টি হয় এভাবে। তো তোমরা যারা হাঁসের মাংস পছন্দ করো না, তোমাদের কাছেও হাঁসের মাংসটা খুব ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ, হাঁস রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে রসুন আর পেঁয়াজ। এটা হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। আর আমি গরম মশলা নিয়ে নিয়েছি। আর এই যে হাঁসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ গুঁড়া মশলা, হলুদ এবং মরিচ এবং দুই ধরনের ছোট ধনে এবং বড় ধনে মিক্স করে গুঁড়া মশলাটা করা হয়েছে। আর নেওয়া হয়েছে জিরা ফাঁকি। আর এখানে হচ্ছে যে রসুন, মরিচ আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, ওইটা পেস্ট করে নিয়েছি আমি। তো আমি ঠিক যেভাবে রান্না করব, তো তোমরা যদি ওইভাবে রান্না করো তো হাঁসের মাংস যারা খেতে পারো না তোমরা খেয়ে দেখবে, এভাবে রান্না করে তোমরাও হাঁসের মাংস খেতে পারবে। আমি আদা রসুন পেস্টও নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেলটা একটু পরিমাণে কমই দিয়েছি, কারণ হচ্ছে হাঁস রান্নায় কিন্তু হাঁসের মাংস থেকে অনেক তেল উঠে যায়। তো তাই তেলের পরিমাণটা অনেক বেশি দেওয়ার কোনো প্রয়োজন নাই, অল্প অল্প করে দেওয়াই ভালো। তারপরে হচ্ছে আমি গরম মশলা দিয়ে দিলাম তেলে, গরম তেলে। তো গরম মশলাগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এখন দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু বাদামি, হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু বাদামি করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্ট দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে আমি এখন যে মশলার পেস্টটা করে রেখেছি রসুন মরিচ পেঁয়াজের, তো সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। তো মশলার পেস্টটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ হচ্ছে মশলাটা তাহলে পুড়ে যাবে। তো এই পর্যায়ে একটু পানি দিয়ে নিতে হবে। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন আছো, আমার নতুন বন্ধুরা, তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমরা সবসময়ই আমার ভিডিও দেখতে পারবে, আর নোটিফিকেশনটা অন করে দেবে। আর সাবস্ক্রাইব বাটনটা কিন্তু এখন আগে রেড ছিল, এখন কিন্তু রেড নাই, এখন হচ্ছে সাবস্ক্রাইব বাটনটা একটু ধূসর রঙের। তো তোমরা দেখে অনেকে কনফিউজড হয়ে যেতে পারো। তো এখন আর রেড কালার সাবস্ক্রাইব বাটন নেই, তো তোমরা ওই সাবস্ক্রাইব বাটনটা অন করে ক্লিক করে দেবে, আর হচ্ছে বেল আইকনটা ক্লিক করে দেবে। তো আমি মশলাটা কষিয়ে এখন হচ্ছে হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
হাঁসের মাংস ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তো পানি আমি হচ্ছে হালকা গরম করে নিয়েছি। তো গরম পানিটা দিলে একটু ভালো হয়, হাঁসের মাংসটা তো অনেক শক্ত থাকে, তাই গরম পানিটা দিলে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে সেদ্ধ হয়। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা ফালি করে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার হাঁসের মাংস রান্না কমপ্লিট। তো হাঁস রান্নাটা হয়ে গেছে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।